আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের কৃষকরা বোরো চাষ নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। বাংলাদেশে হাওর বাওর, তারপর উঁচু জমি, নিচু জমি, যেখানে সারা বছর পানি থাকে, এখন বর্তমানে পানি নেই, সেখানে বোরো আবাদ হচ্ছে। আমাদের দেশে ধান খেতে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ দেখা যায়। তার মধ্যে মাজরা পোকা, কারেন্ট পোকা, পাতা নড়ানো পোকা, তারপর হচ্ছে নুলি মাছের আক্রমণ দেখা যায়। তবে সবচেয়ে বেশি আক্রমণ হয় মাজরা পোকা। মাজরা পোকা ধান গাছে আক্রমণ করলে সেই ধান গাছে কোনো ধান হয় না, পুরো শীষটি চিটায় পরিণত হয়। এই যে আপনার ভিডিও দেখতে পাচ্ছেন, এটি একটি মাজরা পোকা। বাংলাদেশে তিন ধরনের মাজরা পোকা দেখা যায়: হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা, গোলাপি মাজরা পোকা। আপনার ভিডিওতে যে মাজরা পোকা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলুদ মাজরা পোকা। এর চেনার উপায় হচ্ছে পাখার পিছনের দিকে দেখেন দুটো ডট আছে, এই যে দুটো ফটো আছে। মাজরা পোকা পাতার আগার দিকে ডিম পাড়ে এবং সাত থেকে নয় দিন পর ডিম ফুটে কীড়া বের হয়। কীড়াগুলো মাকড়সার জালের মতো সুতা তৈরি করে সে নিচের দিকে লাফ দেয়। সে নিচের দিকে নামতে নামতে যখন কাণ্ড পায় তখন সে কাণ্ডে ছিদ্র করে ভিতরে ঢুকে। কাণ্ডের ভিতরে সে টিস্যুগুলো খেতে শুরু করে। খেতে খেতে যখন গিট বা নোডে আসে তখন সে কাণ্ডকে দুভাগ করে বিচ্ছিন্ন করে ফেলে। ফলে গাছ যে মূল দিয়ে পানি, পুষ্টি, সার শোষণ করে পাতার দিকে প্রেরণ করতো বা শীষের দিকে প্রেরণ করতো, সেটি বন্ধ হয়ে যায়। ফলে মাঝখানে পাতাটি শুকিয়ে যায়, যাকে আমরা মরা ডিগ বলি। আর মাঝখানে শীষ যখন শুকিয়ে যায় তখন আমরা তাকে মরা শীষ বলি। মরে যাওয়া শীষটি সাদা হয়ে যায় এবং চিটা হয়। আমরা মাঝখানে শীষ যদি টান দেই, যদি চলে আসে তাহলে মাজরা পোকা আক্রমণ হয়েছে, আর যদি চলে না আসে তাহলে ব্লাস্ট রোগের আক্রমণ হয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন সাদাটে হলদে কীড়া, এই কীড়াটি মাজরা পোকার কীড়া। এটি গাছের কাণ্ডের ভিতরে ঢুকে এই যে মরার দিক, মরা শীষের সৃষ্টি করে এবং কৃষকের প্রচুর লস হয়। ধান গাছের মাজরা পোকা দমনের জন্য আমাদের কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেগুলো করলে আমাদের জমিতে মাজরা পোকা হবে না বা মাজরা পোকা আক্রমণ খুব বেশি হবে না। যেমন ধান গাছের চল্লিশ দিন বয়স পর্যন্ত কোনো প্রকার কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই, কারণ চল্লিশ দিন বয়স পর্যন্ত কোনো প্রকার পোকা ধান গাছে আক্রমণ করে না। তাই আমরা চল্লিশ দিন বয়স পর্যন্ত কোনো প্রকার কীটনাশক স্প্রে করব না। তারপর আমরা ধান গাছের ক্ষেতের মাঝে মাঝে আমরা ডাল পুঁতে দেব, যে ডালে আপনার পাখিগুলো এসে বসবে এবং সে মাজরা পোকার মদগুলো খেয়ে ফেলবে। আপনি যদি লক্ষ্য করেন যে প্রতি বিশটি কুশির মধ্যে একটি কুশি সাদা শীষ বা মরা দিক দেখা যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে করার জন্য আমি আপনাদের কিছু কীটনাশক সাজেস্ট করব, যেগুলো আপনারা প্রয়োগ করলে অবশ্যই মাজরা পোকাতে পরিত্রাণ পাবেন। যেমন সিনজেন্টার ইনসিপিও, ইনসিপিও দুশো এসসি প্রতি দশ লিটার পানিতে ছয় মিলি করে আপনি স্প্রে করবেন। ইনসিপিও কিন্তু বর্তমানে বাজারে ভেজাল বের হয়েছে, অবশ্যই আপনি আসল ইনসিপিও দেখে কিনবেন। আসল ইনসিপিওতে আপনি এই যে ভিতরে এই যেরকম দাগ দাগ থাকবে, যেটি হচ্ছে আসল ইনসিপিও। ইনসিপিওতে রয়েছে প্লিনাজোলিন টেকনোলজি, যার কারণে স্প্রে করার পর যদি বৃষ্টি হয় তাও এটি বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাবে না, এটি পাতার গায়ে চোদ্দো থেকে একুশ দিন পর্যন্ত লেগে থাকবে। আপনি ইনসিপিও স্প্রে করলে বিশ দিন পর্যন্ত আপনার ধান গাছে কোনো প্রকার মাজরা পোকার আক্রমণ হবে না।
এছাড়া আপনি বায়ার কোম্পানির ভায়াগো দুইশো এসসি এটি আপনি প্রয়োগ করতে পারেন।
করে। আপনারা কী করবেন, এই যে আপনারা যদি জমিতে ডিম দেন তাহলে ওই ডিমগুলো ছিঁড়ে ফেলতে হবে।
এছাড়া রয়েছে ন্যাশনাল এগ্রিকেয়ারের কার্টাপিট, তারপর হচ্ছে হেকেমের লজিক্যাল, লরাকু, এছাড়া রয়েছে বাতির এসিপিট প্লাস।
তারপর হচ্ছে আপনারা যদি ধান গাছ যখন লাগাবেন বা টান করবেন তাহলে কি ধান গাছের পোষণে কিন্তু কেটে ফেলবেন, আপনার মাজরা পোকা কিন্তু অনেক কমে যাবে।
বর্তমানে কম দামে সবচেয়ে ভালো কীটনাশক হচ্ছে বাতির। বাতির আপনি প্রয়োগ করলে আপনি চোখ বন্ধ করে মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা পাবেন।
তো আপনারা আপনি করতে পারেন, তারপর
আমি যে কীটনাশকগুলোর নাম বললাম তার যে কোনো একটি আপনি ধান গাছের বয়স যখন পঞ্চাশ থেকে ষাট দিন বয়স হবে তখন স্প্রে করবেন।
করতে পারেন।
তারপরে সত্তর থেকে আশি দিন যখন বয়স হবে তখন আপনি দ্বিতীয়বার স্প্রে করবেন। দ্বিতীয়বার স্প্রে করলে আপনার স্প্রে করা লাগবে না। ইনশাল্লাহ আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ হবে না, আপনি ভালো পরিমাণে ধান পাবেন এবং আপনার ধান গাছগুলো সুস্থ সবল থাকবে। বর্তমান সময়ে ধান গাছে আরেকটি পোকার বেশি আক্রমণ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে পাতা মরানো পোকা বা লিফ রোলার। লিফ রোলার বা পাতা মরানো পোকার কীড়া পাতায় প্রবেশ করে, তারপরে যে এরকম মাকড়সা যেমন মুখ দিয়ে আপনার হচ্ছে জাল বের করে, সে সেরকম এরকম মুখ দিয়ে সিল্কেন থ্রেড বা সুতা বের করে সেই পাতাটাকে পেঁচিয়ে ফেলে। তারপর সে ভিতরে পাতার সবুজ অংশ খেতে শুরু করে। কীড়া কচি পাতার যে সবুজ অংশ খায় সেটি একসময় রোদে শুকিয়ে সাদাটে বর্ণ ধারণ করে। তার শুকিয়ে যাওয়া অংশে খাদ্য তৈরি হয় না, ফলে গাছটি দুর্বল হয় এবং ধানের পরিমাণ কম হয়, কৃষকের ফলন কম হয়, ফলে কৃষক লসের সম্মুখীন হয়। জমিতে পাতা মরানো পোকার আক্রমণ হলে বা পাতা মরানো পোকা আক্রমণ প্রতিরোধ করতে চাইলে ধান গাছের বয়স যখন পঞ্চাশ থেকে ষাট দিন হবে তখন একবার এবং সত্তর থেকে আশি দিন বয়স যখন হবে তখন দ্বিতীয়বার বা একটি স্প্রে করার বিশ দিন পরে দ্বিতীয়বার স্প্রে করবেন। স্প্রে করার সময় কীটনাশক বা বিষ হিসেবে আপনি ইনসিপিও, ভায়াগো, কাপড়াপিট, লজিক্যাল, লরাকু, বাতির, এসিপ্রিট প্লাস এর যে কোনো একটি আপনি স্প্রে করলেই হবে। কারণ এই কীটনাশকগুলো হচ্ছে ব্রড স্পেকট্রাম, এগুলো সব ধরনের ক্ষতিকর পোকা মেরে ফেলে। ধান গাছের আরেকটি ক্ষতিকর পোকা হচ্ছে ধানের গান্ধী পোকা। ধানের গান্ধী পোকা ধানের শীষ যখন বের হয় তখন থেকে ধান পাকা পর্যন্ত ধানের ক্ষতি করে থাকে। ধান যখন দুধ অবস্থা থাকে তখন এই পোকা এর পিয়ার্সিং সাকিং মাউথ পার্টস ধানের ভিতর ঢুকিয়ে দেয় এবং ভিতরে দুধগুলো চুষে খায় বা ভিতরের রস চুষে খায়, ফলে ধানের চিটা হয় এবং ধানে দাগ পড়ে। আবার ধানগুলো যখন মাড়াই করা হয় তখন ধানগুলো ভেঙে যায়। এই পোকা আক্রমণ খুব বেশি হলে আপনি জাল দিয়ে পোকাগুলো কালেক্ট করতে পারেন। তারপর কেরোসিনের রশি ভিজিয়ে আপনি যদি আড়াআড়িভাবে ধান খেতে টেনে যান তাহলে এই পোকা কিন্তু ধান ক্ষেত থেকে চলে যাবে। তারপর আপনি যদি কেমিক্যাল স্প্রে করতে চান তাহলে হচ্ছে মিপসিন বা হচ্ছে সেভেন এইটটি ফাইভ দুই গ্রাম পার লিটার হারে মিশিয়ে আপনি স্প্রে করলে এই পোকাটি মারা যাবে। ধান ক্ষেতের আরেকটি ভয়ঙ্কর পোকা হচ্ছে কারেন্ট পোকা বা বিপিএস বা ব্রাউন প্ল্যান্ট হপার। এই হপার ধান গাছে দেখা মাত্র আপনাকে স্প্রে করতে হবে, কারণ হচ্ছে এই পোকা খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং আপনার ধান গাছের রসগুলো চুষে খেয়ে আপনার ধানের অবস্থা বারোটা বাজিয়ে দেবে। এবং যে এরিয়া জুড়ে চুষে খায় সেই এরিয়া দেখা দেখে মনে হয় যে সেখানে বাস পড়েছে।
বা বাস পড়ার কারণে পুড়ে গেছে। জমিতে কারেন্ট পোকার আক্রমণ দেখা মাত্রই আপনি এই জমিতে স্প্রে করে দিবেন। জমিতে স্প্রে হিসেবে পাইটাপ ফিফটি ইসি, এটি হচ্ছে পাইমিট্রোজেন গ্রুপের এই কীটনাশকটি আপনি স্প্রে করে দিবেন। আর চেষ্টা করবেন ধান গাছে দুই তিন সারি পর পর আপনার হচ্ছে একটু দূরত্ব রাখবেন, যাতে হচ্ছে ধান ক্ষেতের ভিতরে বাতাস চলাচল করতে পারে। কারেন্ট পোকা যখন আপনার ধান ক্ষেতের ভিতরে বাতাস চলাচল করতে পারে না, আর্দ্রতা বেড়ে যায়, তখনই কিন্তু বেশি পরিমাণে আক্রমণ করে। তাছাড়া কিন্তু এই পোকার আক্রমণ খুব একটা দেখা যায় না। এই কারেন্ট পোকা আপনার হচ্ছে আমন ধানে খুব বেশি পরিমাণে হয়, কারণ তখন বৃষ্টিপাত বেশি হয়, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, এই পোকা তখন খুব দ্রুত বংশবৃদ্ধি করে। আশা করছি আমার ভিডিওটি থেকে আপনারা ধান গাছের বিভিন্ন পোকার সম্পর্কে জানতে পারলেন এবং পোকার বিরুদ্ধে কী কী প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন সেটি আপনারা জানতে পারলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনার মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম। আমরা আমাদের ধান খেতে একটি পোকার আক্রমণ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে নলি মাছির আক্রমণ। এই যে নলি মাছির আক্রমণ হলে এই যে এরকম সিলভারি শুট দেখা যায়, এই যে দেখেন, এই যে তারপর হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন। সাধারণত নলি মাছি পাতার নিচের দিকে ডিম পাড়ে, ডিমগুলো থেকে যখন ওই যে বাচ্চা বের হয় তখন সে বাচ্চা এই যেরকম গর্ত করে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে গেলে সে এই যে, এই যে উপর থেকে খেতে খেতে নিচ দিকে আসতে শুরু করে। এই যে নলি মাছি পাতার উপরের দিকে আক্রমণ করলে সমস্যা নেই, যখন এই মাছি পোকা আপনার পাতার উপরে আক্রমণ করার পরে সে যখন গাছের এই যে স্টেমে চলে যায়, এই যে গাছের এই যে আপনার কুশি দেখতে পাচ্ছেন, এই কুশি স্টেমে যখন চলে যায় তখন হচ্ছে আপনার এই যে পাতাগুলো মুচড়ে হচ্ছে পেঁয়াজের পাতার মতো হয়, একে অনিয়ন শুট বলে। এই অনিয়ন শুট হলেই আপনার এই ধান গাছে কিন্তু শীষ বের হবে না। শীষ না বের হলে কিন্তু ধানের ফলন কিন্তু কমে যাবে, ধান কম হবে। এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে এখানে কিন্তু নলি মাছের আক্রমণ হয়েছে, যে শুটগুলো মনে হচ্ছে পেঁয়াজের পাতার মতো পেঁচিয়ে গেছে, এখান থেকে কোনো শীষ বেরোবে না। আপনি যদি আপনার ক্ষেতে নলি মাছির আক্রমণ দেখতে পান, তারপর দেখেন যে এই যে এরকম পেঁয়াজের পাতার মতো পাতাগুলো পেঁচিয়ে গেছে, এরকম পেঁয়াজের পাতার মতো শতকরা পাঁচ ভাগ পাতা যদি পেঁচিয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক হিসেবে আপনাকে ক্লোরোপাইরিফস জাতীয় কীটনাশক যেমন মার্শাল, মর্টার, ডিসপেস, তারপরে ক্লোরোপাইরিফস বললে আপনি বাজার পেয়ে যাবেন।
এক থেকে দেড় মিলি পার লিটারে মিশিয়ে স্প্রে করবেন, অথবা হচ্ছে দশ লিটার পানিতে পনেরো মিলি নিয়ে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। নলি মাছি হচ্ছে মশার মতো ক্ষুদ্র একটি পোকা, মশার মতো দেখতে। আপনি যদি সকালে জমিতে যান তাহলে এটা উপস্থিতি আপনি দেখতে পাবেন। তাছাড়া আপনি যদি আলোর ফাঁদ ব্যবহার করেন, আলোর ফাঁদ ব্যবহার করে কিন্তু নলি মাছি দমন করতে পারবেন, কারণ এই মাছাগুলো আলোতে চলে আসে। আপনি আলোর ফাঁদ ব্যবহার করে এটি কন্ট্রোল করতে পারবেন। এখানে আমরা যদি এটি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে নলি মাছির লার্ভা ধান গাছের কাণ্ড ছিদ্র করে ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে সে খেতে শুরু করেছে। ধান গাছের কাণ্ডের ভিতরে নলি মাছির লার্ভা ঢুকে সে ভিতরে খাচ্ছে, খাওয়ার কারণে ভিতরে জাইলেম ফ্লোয়েম নষ্ট হয়ে যাচ্ছে, পানি চলাচল ঠিকমতো হচ্ছে না, ফলে ভিতর থেকে পেঁয়াজের পাতার মতো মোড়ানো পাতা বের হয়ে আসছে, কোনো শীষ বের হচ্ছে না। নলি মাছি দমনের জন্য ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যথেষ্ট। খুব বেশি দামি কীটনাশক আপনার জন্য প্রয়োজন নেই। বাজারে যে ডাস্টবান অথবা হচ্ছে মার্শাল, মর্টার, ডিসপেল যে কোনো একটি কিনে আপনি জমিতে স্প্রে করে দেবেন, ইনশাআল্লাহ আপনার জমিতে আর নলি মাছের আক্রমণ হবে না।